হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে মেলাতে গিয়ে একই রকম ভিড়, কারণ আজকে বৃহস্পতিবার হাবড়া মার্কেট বন্ধ, তাই ভিড়ের পরিমাণটা একটু বেশি। আর ছিল ফার্স্ট জানুয়ারি। আগের দুই দিন এসে এক্সিবিশনটা দেখা হয়নি, তাই প্রথমেই মাকে নিয়ে চলে গেলাম এক্সিবিশনটা দেখতে। এক্সিবিশনে দেখার মতো বহু জিনিস থাকে, তার মধ্যে থাকে যেগুলো, সেগুলোর মধ্যে হস্তশিল্পটা প্রাধান্য পায় আমার কাছে সবথেকে বেশি। বিভিন্ন রকমের হস্তশিল্প আসে এখানে। আর যেটা থাকে সেটা হচ্ছে সবজির কম্পিটিশান। বিভিন্ন রকম বিভিন্ন সাইজের সবজি এখানে প্রদর্শনীতে রাখা থাকে, সেইটা দেখার ভিড় ছিল প্রচুর। এত বিশাল লম্বা লাইন ছিল যে ওই লাইনে দাঁড়িয়ে মাকে নিয়ে দেখা সম্ভব ছিল না, তাই আমরা দূর থেকেই দেখে নিলাম। এদিকেই তাকাও, শুধু মাথা আর মাথা, এত ভিড়। মেলা মানেই ভিড়ের ঠেলা, এতে তো কথাই আছে। ঠিকভাবে এক্সিবিশন দেখতে গেলে কয়েক ঘন্টার ব্যাপার, সেই হাতে সময় তো কারুর থাকে না, ওর মধ্যেই মেলা দেখতে হবে, এক্সিবিশন দেখতে হবে, তাই কাটছাট করে যতটুকু দেখা যায়। সেই এক্সিবিশন দেখে বেরোতে গিয়ে কীরকম ভিড়ের মুখে পড়েছি তাই দেখো, চারপাশে শুধু লোক আর লোক। এই ভিড় ঠেলতে গিয়ে মা পুরো হাঁপিয়ে গেছে, আর মায়ের পায়ে কোনো জোর নেই। এইবার বলছে আমাকে একটুখানি বসার জায়গা করে দে। বাধ্য হয়েই একটা মোমোর দোকানের সামনে টুল ছিল, সেটাতে মোমো খাওয়ার নাম করে আমরা বসে গেলাম। তাই মা একটু মোমো খেলো। মায়ের পায়ে এতটাই ব্যথা হচ্ছিল যে মা আর একদমই হাঁটতে চাইছিল না। বলল আমি দুটো কাপ কিনবো, কাপ কিনে সোজা বাড়ির দিকে চলে যাব। পুজো আচ্ছার দিনে আলাদাভাবে চা খেতে কাপের দরকার ঠাকুরের জায়গায়, তাই সেই কাপ দুটোর জন্য দুটো কাপই কিনলো মা। এরপর মা আদির জন্য একটা ভালো খেলনা কিনতে যাচ্ছিল। আমি বললাম কোনো খেলনা কেনার দরকার নেই, তুমি হাতিটা নিয়ে বাড়ি চলো, কারণ আদির খেলনার প্রতি অত ন্যাক নেই, দুইবার খেলবে তারপর সাইডে ফেলে রেখে দেবে, তার থেকে তুমি পরে অন্য কিছু একটা ভালো কিনে দিও। এরপর যখন বেরোতে গেলাম দেখলাম এই পরিমাণে মানুষ ঢুকছে আর বেরোচ্ছে, আর ভালো লাগছিল না, তাড়াতাড়ি করে বাড়ির দিকে চলে এলাম। আদি তো হাতিটা পেয়ে খুবই খুশি, ওটাকে নিয়েই মজা করে যাচ্ছে।